ওই গজার মাছের কচ্ছপ। এটা হচ্ছে একটা ধারণা মানুষের। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হিসেবে আমাদেরকে সৃষ্টি করা হয়েছে, কেন যেন আমরা মহান আল্লাহর বান্দা হতেই চাই না, আমরা আরেকটা বান্দার গোলাম হতে চাই। এমনটা কেন আমাদের অবস্থা? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা মুসলিমকে সম্মানিত করে সৃষ্টি করেছিলেন। আলা কুল্লি হাল, আমি আপনাকে যেটা দেখাতে চাচ্ছি, সাহাবা একরাম যাদের মাধ্যমে ইসলাম জয়ী হয়েছে তারা প্রত্যেকে যুবক ছিলেন, অধিকাংশদের অবস্থা। আমি একজনেরটা প্রমাণ করি, তাহলে বাকিদের ইতিহাস আপনি জানতে পারবেন। আবু বকর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আমি যৌবনকাল যুবক প্রমাণ করে দিতে পারি, তাহলে তাদের সন্তান আব্দুল ইবনে ওমর, আব্দুর রহমান বিন আবু বকর, তারপরে ইবনে আব্বাস, তাদের বয়সটা কি হবে এটা আপনি আন্দাজ করে নিতে পারবেন। এই যে যাদের নাম আমরা নেই, আবু হুরায়রা, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইবনে ওমর, ইবনে আব্বাস, আব্দুল ইবনে ওমর, আব্দুল ইবনে জুবায়ের, এই যাদের নাম নেই, কি মনে করেন কারা তারা? প্রত্যেকটা সাহাবীকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রেখে যান, তার ইন্তেকাল হয়ে গেছে, প্রায় সাহাবী 15 বছরের নিচে, এর ওভার হয়নি। আব্দুল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স সম্ভবত তখন 8 কি 9 বা 10, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়সও ঠিক তাই। এই বয়সে তাদেরকে রেখে যাওয়া হয়েছিল, আর তাদের মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে। যেই বয়সে আমাদের বাচ্চাগুলো নাক দিয়ে দুধ পড়ে, ওর হিতাহিত জ্ঞানই হয় না এখন পর্যন্ত, আর সেই বয়সের সাহাবীদের মাধ্যমে ইসলাম আমাদের পর্যন্ত পৌঁছেছে। কিন্তু আমরা মনে করি আমাদেরকে মনে হয় ডাঙ্গুডি খেলার জন্য আল্লাহ জন্ম দিয়েছে। আমাদের যুবকদের চরিত্র মনে হয় এমন যে আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছে শুধু ক্যারাম বোর্ড খেলার জন্য, আমাদেরকে শুধু তাস, ক্রিকেট এইসব খেলার জন্য মনে হয় আমাদের জন্ম হয়েছে। কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে ইসলাম পালন করা, এটা আমাদের বয়সের লোকদের কাজ। আমাদেরকে রং তামশার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করে নাই। স্কুল কলেজে যারা পড়ে, এইসব পোলাপানকে কি শিক্ষা দেওয়া হচ্ছে? ওরা মনে করে যে আমাদের জন্ম হয়েছে খেলতামশা করার জন্য। 30 বছর পর্যন্ত ও নাবালক, ও প্রাইমারি থেকে প্রেম করা শুরু করে দিয়েছে, মহিলাদের সাথে সম্পর্ক প্রাইমারি থেকে। ফ্রি মিক্সিং যেটা, এটা স্কুল লাইফ থেকে শুরু হয়েছে। নাচ গান খেলতামশা, এটাই কি ধর্ম? এটা কি একটা জাতির ঐতিহ্য হতে পারে? কিন্তু আমাদের বাংলা জাতি এখান থেকে উঠে আসতে চাচ্ছে না, তাদেরকে ওই দিকে প্রমোট করা হচ্ছে। স্কুল কলেজে তো ধর্মের শিক্ষা বলে কোনো শিক্ষাই নেই, তাহলে কি শিক্ষা দেওয়া হচ্ছে? একটা জাতিকে তো সোজা করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন? মায়ের পেট থেকে কোনো ব্যক্তি ইসলাম নিয়ে আসে না। রাসূল ইসলামের যেই হাদিস কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরা, ওটার ভিন্ন একটা প্রেক্ষাপট আছে। এর মানে এই না যে আপনি মুসলমান হয়েই জন্মাইছেন, আল্লাহ আপনি পড়েন আর না পড়েন আপনি মুসলমানই থাকলেন না, বিষয়টা এটা না।
ওই ফিতরত হচ্ছে একটা স্বভাবজাত ফিতরত। তার মানে আপনাকে ভালো করে গড়ে তুললেই আপনি ভালো হবেন, খারাপ করে গড়ে তুললেই আপনি খারাপ হবেন। ওই ফিতরতের উপরে জন্ম দেওয়া হয়েছে আমাদের। ইসলাম আমাদেরকে শিখতে হবে, মানুষটাকে মানুষ বানাতে হয়, মানুষ হয় না কেউ। যদি মানুষ হতো তাহলে রাস্তাঘাটে যাদের জন্ম, যাদের শিক্ষা দীক্ষা নাই, তারা সবাই মানুষ হয়ে যেত। কিন্তু আদব শিক্ষা দিতে হয় যে ডান হাতে খেতে হবে, বসে খেতে হবে, বিসমিল্লাহ বলতে হবে। এগুলো যদি মানুষকে শিক্ষা না দেওয়া হতো, তাহলে মানুষ যদি বিনা শিক্ষায় যদি বলতে পারতো, করতে পারতো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন এক যুবককে বলতেন না, ইয়া গোলাম সাম্মিল্লাহ কুল মিম্মা ইয়ালিক কুল বিয়ামিনিক, তুমি তোমার ডান হাতে খাও, তুমি তোমার সামনের দিক থেকে খাও, আল্লাহর নাম নিয়ে খাও। এটা ইসলামী শিক্ষার মধ্যে আসতো না। বড় বড় পণ্ডিত বিদ্বানরা বলতে পারবে না যে খাওয়ার আদব কি। সার্টিফিকেট নিয়ে বসে আছে, এখন পর্যন্ত বাম হাতেই খায়, আল্লাহর নাম পর্যন্ত নেয় না। কিন্তু এগুলো শিক্ষার বিষয়, এগুলো যাকে শিক্ষা দেওয়া হবে সেই ব্যক্তি শুধু এগুলো আমল করবে। কিন্তু আমাদের গতিটা কোন দিকে যাচ্ছে? আমরা বলি আমরা মুসলিম, আমাদের ধর্ম ইসলাম, কিন্তু ইসলামের সাথে আমাদের সম্পর্কটা কোথায়? আপনি দেখেন তো দেখি কম্পেয়ার করে, জুতা পরা থেকে নিয়ে রাতে যখন আপনি বিছানায় শুতে যান, ঘুম থেকে যখন আবার জাগেন, এই পুরো লাইফটার মধ্যে কোথায় কোন ইসলামের কোন বিষয়টাকে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করেছেন আপনি দেখান তো। পোশাকের ক্ষেত্রে, চেহারার ক্ষেত্রে, স্টাইলের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে তো পরে, এটা বাদ দেন। এখন যখন ব্যক্তি জীবনের আমলের মধ্যেই নাই, জুতা একটা কাফের মুশরিকও পরে, আমি আর আপনিও পরি, কিন্তু আপনি মুসলিম হয়ে কি কথা বলতে পারবেন যে আমার ইসলাম যেহেতু আমাকে ডান পায়ে পড়তে শিখিয়েছে, এই জন্য আমি চিন্তা করে জুতা ডান পায়ে পরি মুসলিম হিসাবে? আপনি বলতে পারবেন না। মুসলিম হিসাবে আমাকে ডান হাতে খেতে হবে, এটা কি আপনি কোনোদিন কল্পনা করেছেন? করেন না হয়তো। মানে ইসলামটাকে আপনি একটা তামসা বানিয়ে ফেলেছেন। আর যখন আমরা আমাদের সমাজে বাস্তব চরিত্র মানে চিত্রটা কি জানেন, যখন কোনো প্যান্ডেলে কথা বলতে উঠি, প্যান্ডেল সাজানো হয়েছে, বক্তব্যের মঞ্চ রেডি, হট মানে আমাদেরকে শুনতে হয় প্রোগ্রাম হইব না। কেন? প্রশাসনের বাধা, এলাকাবাসীর হুজুরদের উস্কানি। আর মানে কি? কি বলবো আমরা স্টেজে বসে, আমরা কি বলি? এটা তো একটা পরখ করা উচিত। কেন হইতে দেওয়া হবে না? কি বলি আমরা? কথা না শোনার আগেই বলছে কথাই বলতে পারবে না। অথচ আমাদের কথা যদি জাতিকে শুধরানোর রাস্তা না হয়, কোনো বাতিলপন্থী কোনোদিন জাতিকে সঠিক রাস্তা দেখাতে পারবে না। কারণ আমরা বলি কথা কোরআন হাদিস দিয়ে। আমরা কোনোদিন ফেরকাবন্দি করার জন্য এই পৃথিবীতে আসি নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরা হলা উত্তম জাতি, তোমাদেরকে বের করে নিয়ে আসা হয়েছে জাতির কল্যাণের জন্য। আমরা কোরআন হাদিস মেনে চলি এবং ওই দিকে আপনাদেরকে ডাকি। দেখেন, ইসলাম আমাদের ধর্ম, আমাদের ইসলামটাকে মানতে হবে। আমাদের আহ্বান হচ্ছে এটা।
এটা এমন কি ব্যাপার যে আপনারা ভয় পান আমাদেরকে কথা বলতে দিতে? এমন কি ব্যাপার এটা? আপনার কোন রাজ্য ভান্ডার দখল করতে আসছি আমরা? তা আপনাকে কথা আগে শুনতে হবে, বুঝতে হবে। আজকে আমরা যেই গতিতে চলতেছে, আমাদের মুসলিম ভাইদের উদ্দেশ্যে বলবো এটা, আমি আমাকে এবং আপনাদেরকে বলি, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম থেকে আমরা অনেক দূরে, অনেক দূরে আমরা অবস্থান করতেছি। না, আমাদেরকে ইসলামের পথে আসতে হবে। আমাদেরকে এমন একটা জাজবা নিয়ে আসতে হবে যে বাংলার জমিন আমরা ইসলাম কায়েম করব। ইসলাম কায়েম মানে কি ছিনিয়ে ক্ষমতা নেবেন, এটা ইসলাম কায়েম না। আমরা আমাদের নেতৃস্থানীয় ব্যক্তিদেরকে মুসলিম হিসেবে দেখতে চাই। আমরা চাই তারা নামাজ পড়তে আদেশ করবে, সুদকে বিলুপ্ত করবে, ইসলামিক সিস্টেমে তারা অর্থনীতি চালু করবে, প্রত্যেকটা স্কুল কলেজে মাদ্রাসা একই লেভেলের শিক্ষা হবে, যেখানে ধর্ম শিক্ষা প্রাধান্য পাবে, তারপরে দুনিয়াবি যত উপকারী বিদ্যা আছে সেগুলো শিক্ষা দেওয়া হবে। এটা হলো কোন একটা রাষ্ট্র ইসলামীকরণ করা, যেখানে ইসলাম পালিত হবে। এইটা তাদেরকে সরিয়ে দিয়ে গদিতে বসার নাম ইসলাম নয়। নেতৃস্থানীয় ব্যক্তিরা নেতৃস্থানীয় নেতার স্থানেই থাকবে, কিন্তু তাদের দ্বারা ইসলামের খেদমত চাচ্ছি আমরা, তারা ইসলামের পক্ষে থাকবে। এটা হচ্ছে ইসলামীকরণ করা। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো ব্যক্তির মাঝে নামের মধ্যে কোনো ভুল দেখতে পেতেন, নামকে পরিবর্তন করে দিয়ে ভালো নাম করে দিতেন। সেই ব্যক্তিকে তো উৎখাত করা হতো না, শুধু তার নামটাকে পরিবর্তন করে দিতেন। এটা হচ্ছে ইসলামিক নিয়ম। তা আমরা ঠিক ওই রকমই কিছু চাচ্ছি যে আমাদের নেতৃস্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, মর্যাদাবান ব্যক্তি আছেন, তারা তাদের মর্যাদায় বহাল থাক, কিন্তু আমরা তাদের কাছে দাওয়াত পৌঁছে দিতে চাই যে মুসলিম হিসেবে আমাদেরকে ইসলাম পালন করতে হবে। এটা হবে আমাদের দাওয়াত। এটা যেমন তাদের প্রতি, এটা হবে আমাদের সমাজের প্রত্যেকটা যুবকদের প্রতি, এটা হবে আমাদের দায়িত্বশীলদের প্রতি, মা বোনদের প্রতি। আসুন না কেন আমরা চেষ্টা করে দেখি, হতে পারে যেটা এই এলাকার নাম কি? কালিকাপুর। তো কালিকাপুরের মানুষ আপনারা যদি একটা ব্যতিক্রম কিছু করে দেখাতে পারেন, এটা কি ভালো কিছু হয় না? যে আসুন আজকে আমরা তাহলে আমাদের সমাজ থেকে কিভাবে অনইসলামিক কাজগুলোকে, রীতিনীতিগুলোকে দূর করা যায়, এটা নিয়ে একটু প্রচেষ্টা করি। ইসলামের যে কোনো একটা সৌন্দর্যতা আপনি নিয়ে নেন, যে কোনো একটা সৌন্দর্যতা দিয়ে শুরু করেন, যে কোনো একটা, আর সবচেয়ে বড়টা দিয়ে শুরু করতে হবে। আসুন না আমরা সবাই আল্লাহর বান্দা হয়ে যাই, আমরা নিজেরা যেন অন্যের গোলাম না হই, এটাতে হন একমত হন। এটাই তো সবার দাবি হওয়া উচিত, তাই না? যে আমরা সবাই এক আল্লাহর বান্দা, আমাদের মাথা আল্লাহ ছাড়া কোনো সালা পাগলা, বাবা পাগলা, দাড়ি মোসলা কারো কাছে ঝুঁকবে না। এটার মধ্যে একমত হয়ে যান।
যে এই অঞ্চলের মানুষ কেবল আল্লাহকে বিশ্বাস করে, কোনো অলি, দরবেশ, কুতুব এগুলোতে বিশ্বাস করে না, এগুলোতে এক হয়ে যান। আর আমাদের দাওয়াত তো এটাই, এটাই তো এক হওয়াকে বোঝায়। আপনি যদি বিশ্বাস করেন যে আল্লাহ গায়েব জানে আর বাবাও গায়েব জানে, তা আমি আপনার সাথে একমত হব কিভাবে? আপনাকে এমন জায়গায় আসতে হবে যে হ্যাঁ, মানতে হবে কথা যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, তাহলে তো আপনার আমি এক হতে পারি। তাহলে ছোটখাটো একটা, ছোট ছোট একটা বিষয় নিয়ে আমরা এগোই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা হই প্রথম। আসুন সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। এখন নামাজের ধরন কেমন হবে ওটা আপনার মসজিদের ভিতরে ডিসকাস করেন। আগে মসজিদে তো ঢুকেন, আগে মসজিদে ঢুকেন, নামাজ চলতেছে আপনি নামাজ পড়েন, এটা হবে আমাদের দাওয়াত। তারপর একজন ব্যক্তি যখন তার ইবাদতের অনুভূতি হবে যে আমার ইবাদতটাকে কবুল করাতে হবে, তাহলে ইবাদত কবুল করাতে গেলে আমরা শুধু এতটা মেসেজ আপনাকে দেব, আপনার নামাজ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো নামাজ হয়, এটা শিক্ষা আপনার দায়িত্ব। আপনি শিখেন যে আপনার নামাজটা রাসূল সাল্লামের মতো হচ্ছে কিনা, এটা হবে আপনার দায়িত্ব, ওটা আমাদের না। আমরা শুধু বলতে পারি, এক একজন এক একটা বলবে, কিন্তু আপনাকে জানতে হবে কোনটা সঠিক, ওটা আপনি ডিসাইড করেন। কিন্তু আমাদের প্রথম দাওয়াত তো একটাই, আসুন সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, এটা হবে আমাদের দাওয়াত। আসুন আমরা নেশা ছেড়ে দেই, আসুন আমরা প্রত্যেকের ঘরের মধ্যে পর্দার ব্যবস্থা করি, রাস্তাঘাটে ওপেন কোনো ফাহেসা হতে দেখলে আমরা প্রতিবাদ করি, ওপেনভাবে সারা দিন রাত মিউজিক বাজাতে আমরা নিষেধ করি। এই পদক্ষেপগুলোতে নেওয়া উচিত। এইভাবেই না একটা জাতি শুধরাবে। আমি এমনি এমনিতে কথা বলতেছি না। আমরা এগুলো বললে অনেকে মনে করে আমরা সৌদি আরবের থেকে রিয়াল খাই। আরে মিথ্যুক, যেটা যে জানে না, বরং আমাদের চোখের দেখা। আমরা তখন কাজ করতে গিয়েছি, সৌদি আরবের তো ফ্রি ফ্রি টাকা তো আনতে যাইনি। সেখানে গিয়ে আমরা যেটা দেখেছি, এমনও অঞ্চল আছে, মহল্লা আছে, যেই বাকালাগুলোর মধ্যে সিগারেট বিক্রি হয় না, মহল্লায় আছে এরকম সিগারেট বিক্রি হয় না। তাহলে আপনি কেন আপনার সমাজটা কেমন করতে পারেন না কেন? তাহলে নেতৃত্ব, আমি নেতা হলে আমার ক্ষমতা থাকলে তো আমি এটাই করে দেখাবো আমার অঞ্চলে। আপনি নেতা হয়েছেন, তাহলে আপনার পাওয়ার আপনি খাটান না কেন? আপনি মুসলিম হিসেবে এটা তো আপনার দায়িত্ব যে আমার রাস্তার মধ্যে একটা ময়লা পড়ে থাকতে পারবে না, আমার রাস্তার মধ্যে কোনো ব্যক্তি প্রকাশ্যে সিগারেট খেতে পারবে না। এটা করলে না নেতা, এটা না পাওয়ার। কারণ আমরা আমাদের ছোটবেলায় দেখেছি, আমরা যেখানে ওই যে মার্বেল খেলতাম, ওই লাড্ডুম খেলতাম, লাড্ডুম চিনেন তো? আমাদের বড়দেরকে দেখলে এগুলো সব ফেলে দিতাম। করতো না আগের যুগের পোলাপান? বড়দেরকে দেখলে এগুলো ফেলে দিত। আমরা অনেক নেশাখোরকে দেখেছি, বড় ভাইদেরকে, মাতাব্বরদেরকে দেখলে নেশা ফেলে দিত। তাহলে তাদের এই পাওয়ারটা ছিল। বর্তমান নেতাদের সে পাওয়ারটা নাই কেন?
বরং আসলে তারা চাচ্ছে না যে জাতি শুধরাক, একটা মানে মিক্সিং করে দিয়েছে পুরো জাতিটাকে, এমনটা নয়। তা আমাদের যেটা দাওয়াত, আমাদের সালাফি মানহাজের যেটা দাওয়াত, আমাদেরকে আসলে মুসলিম হতে হবে। ইসলাম যেই গতিতে আমাদেরকে চলতে বলে আমাদেরকে সেই গতিতে ফিরে আসতে হবে। আমি যেটা দেখতে পাচ্ছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা সাহাবী, তাদের মধ্যে অধিকাংশরাই ছিলেন যুবক, অধিকাংশরাই। বলেছিলাম যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে আমি আপনাকে বলি যে কেমন তিনি যুবক ছিলেন। আল্লাহ তাকে যুবক বলেছেন, আল্লাহ। ইমাম বুখারী এবং মুসলিম সে হাদিসটাকে এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাখালতুল জান্নাহ ফাইজা আনা বিকাসরিম মিনাজ যাহাব, আমি জান্নাতে প্রবেশ করেছি এবং আমি চলতে চলতে একটা স্বর্ণের বাড়ির সামনে, প্রাসাদের সামনে গিয়ে দাঁড়ালাম। জিজ্ঞেস করলাম, লিমান হাযাল কাসর, এই স্বর্ণের প্রাসাদটি কার? আমাকে বলা হয়েছে, লিশাব্বিন মিন কুরাইশ, কুরাইশের এক যুবকের। রাসূল সাল্লাম বলতেছেন, ফাইন্নি জানান্তু ইন্নি আনা হুয়া, আমি ভাবলাম তাহলে আমিও তো যুবক, মনে হয় এটা আমার জন্য। তখন আবার জিজ্ঞেস করলাম, লিমান, কার জন্যে? বলছেন, লি ওমর ইবনুল খাত্তাব, এই স্বর্ণের প্রাসাদটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। হাদিসের শব্দটা কি? লিশাব্বিন মিন কুরাইশ, কুরাইশের এক যুবকের বাড়ি এটা জান্নাতে। তার মানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন। আমি এটা বোঝাতে চেয়েছি। এমন যুবক যাকে দেখলে শয়তান পালাতো, এমন যুবক ছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আবু বকর সিদ্দিক মাত্র কয়েক বছরের বড় ছিলেন। আমি এটা বোঝাতে চেয়েছি। তার মানে যুবকের আন্ডারে ছিলেন। যদি আমরা হিসাব মতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু বকর সিদ্দিক তারা 40-এর কোঠায়ের নিচে ছিলেন, 35 থেকে 37 বছরের ছিলেন, তাহলে যুবক ছিলেন। তাদের দ্বারা ইসলাম আমাদের কাছে পৌঁছেছে। এটা আমি শুধু বোঝাতে চেয়েছি। আর আমরা যুবকরা মনে করি এটা আমাদের খেলতামশার বয়স, ক্রিকেট খেলার, ফুটবল, অমুক তমুক নিয়ে ব্যস্ত থাকার সময়। না, এটা আমাদের এই বয়সটা ব্যস্ত থাকার সময় নয়। বরং ইহুদি নাসারাদের খুব প্ল্যানিং করে মুসলিম সন্তানদেরকে ডিভাইস দিয়ে বিভিন্ন খেলতামশার মধ্যে লিপ্ত করে দিয়েছে, যাতে করে তারা ইসলামের চেতনায় ওদের রাষ্ট্রগুলো দখল করতে না পারে। এটা হচ্ছে ওদের প্ল্যানিং। ওরা ওদের প্রোডাক্ট দিয়ে আমাদের উপরে বিজয়ী হয়ে আছে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছিলেন না পুরো পৃথিবীর রাজত্ব করবে মুসলিমরা, এটা আল্লাহ চেয়েছিলেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি এমনিতে দিতে পারতেন, কিন্তু আল্লাহ বলেছেন না, তোমরা তোমাদের অধিকারকে অধিকার করে নাও, এটা এমনি এমনিতে দেব না।
তোমরা যদি এর জন্য প্রচেষ্টা চালাও তোমরা পাবে। এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেটা যোগ্যতার উপরে ছেড়ে দিয়েছেন। যেমন মসজিদের ইমাম, যেমন রাষ্ট্রের ইমাম, সব কিছুর নীতিমালার ক্ষেত্রে কাকে উল্লেখ করেছেন? যে যে যত বড় জ্ঞানী হবে সে পেয়ে যাবে এই জায়গাগুলো। এই জন্য আপনার জ্ঞান যেহেতু জন্মের পর থেকে ফ্রিতে পান না, আপনাকে জ্ঞান অর্জন করতে হয়। এটাই প্রমাণ পেশ করে যে যেহেতু জ্ঞান অর্জন করতে হয়, এজন্য আপনার মধ্যে সে যোগ্যতা নিয়ে আসতে হবে যাতে আপনি জাতিতে একটা বিপ্লব নিয়ে আসতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই দিকে ডেকেছেন। বলেছিলাম যে যুবক বয়সটা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় বা অনেক বেশি গুরুত্ব রাখে। এটা বলতে গিয়ে বলেছিলাম প্রত্যেক নবীকে আল্লাহ যৌবন বয়সেই কি করেছেন? নবুয়ত দিয়েছেন। যৌবন কালটা যে আল্লাহর কাছে প্রিয়, এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক্সাম্পল দিয়ে বুঝিয়েছেন। কোরআনে একটা ঘটনা আসছে না, কাহাফবাসীর ঘটনা, যে 7 জন ব্যক্তি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল, 18 নম্বর সূরা। তারা কারা ছিলেন, কোন বয়সের লোক ছিলেন? আল্লাহ বলেছেন ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। 18 নম্বর সূরার 13 নম্বর আয়াত এটা আপনি পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন তারা ছিল কয়েকজন যুবক যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল, আর আমি আল্লাহ তাদের ঈমানকে বৃদ্ধি করে দিয়েছিলাম। কয়েকজন যুবক। কেন তাদের কাহিনী আমাদের কাছে পেশ করা হয়েছে? কারণ তাদের চরিত্রটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত উত্তম পেয়েছেন যে তারা ঈমান বাঁচানোর জন্য পুরো সমাজকে ছেড়ে দিয়েছে। যে সমাজে তাদেরকে টিকতে দিত না, সে 7 জন ঈমান বাঁচানোর জন্য সবকিছু ছেড়ে দিয়ে গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এবং 309 বছর পর যখন আল্লাহ তাদেরকে পরীক্ষা করতে চেয়েছিলেন, তাদের মধ্যে একজন ব্যক্তি যখন বললেন আমরা কত বছর ঘুমিয়েছি, কতদিন? কেউ বলল একদিন বা তার কম। এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শিক্ষা দিলেন। ওর মধ্যে তাদের খিদা লেগেছিল। একজন ব্যক্তি বলল যে এই টাকা দিয়ে তুমি বাজারে যাও এবং সেখান থেকে গিয়ে কিছু খাদ্য নিয়ে আসো। এই ক্ষেত্রে তাদের চরিত্রটা কি ছিল আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। ফাবআসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাযিহি ইলাল মাদিনা ফালিয়ানজুর আইয়ুহা আযকা তাআমান। আমরা হলে কি করতাম? আমরা যখন বেশি খিদা পেয়ে যায় আমরা কি বলি? যে বাজার থেকে যা একটা কিছু নিয়ে আয়, এটা বলি না? যা পাস নিয়ে আয়, এটাই তো বলি। কিন্তু তারা এমন ইমানদার ছিল, তারা বলেছিল তুমি কাগজ নিয়ে টাকা নিয়ে বাজারও তো যাবে, কিন্তু তুমি দেখবে সবচেয়ে পবিত্র খাদ্য কোনটা সেটা দেখে নিয়ে আসবে। এটা হচ্ছে ইমানওয়ালাদের কাজ। এমন যুবক যেই সমাজের মধ্যে হালাল হারাম মিক্স হয়ে যায়, ইমানওয়ালাদের দরকার সেখান থেকে হালালগুলো বেছে বেছে খাওয়া। কিন্তু আমরাও ইমানদার, আমরা বেছে বেছে আর হারামগুলো খাই, শখ করে আরো হারামগুলো খাই। মনে হচ্ছে যেটা শখের বিষয়। না, এটা শখের বিষয় নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক্সাম্পলগুলো আমাদেরকে দিয়েছেন যাতে আমরা এখান থেকে শিক্ষা নিতে পারি। এই যৌবন কালটা যে কত গুরুত্বপূর্ণ, রাসূল কি বলেছেন? সাবাআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু। সাত শ্রেণীর মানুষকে বিশেষ ছায়া দেওয়ার ব্যবস্থা করেছেন, তার মধ্যে এক শ্রেণীর হলো শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার যৌবনকালটা কেটেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বন্দিগিতে। এই জন্য আল্লাহ বিশেষ একটা মর্যাদাই রেখেছেন, এটা বিশেষ একটা মর্যাদা, তার জীবনটাই কেটেছে ইবাদতে। এই জন্য আমাদের মূলত ইবাদত করার সময় হচ্ছে যৌবনকাল, যেই সময় পাপ করার প্রবণতা বেশি, যেই সময় বিশৃঙ্খলা ঘটালে এই সমাজকে কেউ ট্যাকেল দিতে পারবে না। কারণ যুবকরা যদি খেপে যায়, যুবকরা যদি বিগড়ে যায়, তাহলে তাদেরকে মুরব্বীরা কোনোদিন ট্যাকেল দিতে পারে নাই, পারবেও না। এজন্য এই সমাজকে পরিবর্তন করতে হলে যুবকদেরকে পরিবর্তন হতে হবে। যাদের গায়ে শক্তি আছে তাদেরকে সঠিক রাস্তায় ফিরে আসতে হবে, তাহলে একটা সমাজ সুষ্ঠু হতে পারে। বিশেষ করে যুবকদেরকে নেশা থেকে মুক্ত হতে হবে, খেলতামশা গান বাজনা থেকে মুক্ত হতে হবে। আমাদেরকে শ্রদ্ধাশীল হতে হবে, যাতে করে আমরা আমাদের মুরব্বীদেরকে শ্রদ্ধা করি, আমরা আমাদের ছোটদেরকে যাতে স্নেহ করি, ওদেরকে যেন গাইড করি, এটা আমাদেরকে সেই দায়িত্ব নিতে হবে। এটা ছিল আমার আহ্বান। এই সম্পর্কে বহু কথা আছে, কিন্তু যেহেতু অনেকক্ষণ আগে আমাকে বলা হয়েছিল 10 মিনিট, আমি 15 মিনিট নিয়ে নিয়েছি, এই জন্য দলিলগুলো পেশ করার আর সময় নাই। আমি শুধু এতটা বলবো, কিয়ামতের মাঠে বয়সের হিসাব নেওয়া হবে, তার মধ্যে একটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন প্রত্যেক যুবককে, তুমি তোমার যৌবনকালটাকে কোথায় তুমি খরচ করেছো, এটাকে প্রশ্ন করা হবে বিশেষভাবে। এই জন্য আমাদেরকে প্রস্তুত থাকা উচিত। এই সময়টা আমাদেরকে খেলতামশা করার জন্য দেওয়া হয় নাই। আর মুসলিমদের উচিত কাফেরদের বিচরণ দেখে যেন ধোকা না খায়। কাফের বেদিন যারা, ওরা মহিলা নিয়ে ঘুরবে, ওরা উন্মুক্ত থাকবে, ওরা নেশা করবে, গান বাজনা নিয়ে মত্ত থাকবে। এই কথা একটা 2 মিনিট আমি একটা কথা বলি। চিটাগাং কোন একটা প্রোগ্রামে গিয়েছিলাম গত 20 দিন আগে। হিন্দুদের কি একটা পূজা যেন, ওদের মূর্তিগুলোকে ডুবাবে না কি করবে, চিটাগাং সমুদ্রে নিয়ে যাচ্ছে ট্রাকে ট্রাকে করে। একটা আশ্চর্যজনক দৃশ্য যেটা দেখলাম, প্রত্যেকটা ট্রাকের মধ্যে ওই দেবতাগুলো আছে, আর প্রত্যেকটা ট্রাকের মধ্যে এই রকমের সাউন্ড বক্স সিস্টেম আছে, প্রত্যেকটার মধ্যে মিউজিক বাজতেছে। তার মানে ওদের ধর্মটা হলো নাচ গান। ওদের দেবতার দেখবেন ওই যে 10 হাত, 10 হাত দেখছেন ওদের দেবীর, দেখবেন একটার মধ্যে একতারা, একটার মধ্যে দোতারা, একটার মধ্যে হচ্ছে ঘন্টা, একটার মধ্যে পিয়ানো। ওদের দেবতাদের প্রত্যেকের হাতে একটা না একটা গিটার, এগুলো থাকবে। তার মানে মুসলিম নির্বোধরা বোঝে নাই এটা হিন্দু ধর্মের ধর্মীয় ব্যাপার। গান বাজনা যেটা, এটা হিন্দু ধর্মের ধর্মীয় ব্যাপার, কিন্তু আমরা এটাকে মনমস্তির মানে কর বিষয় হিসেবে নিয়ে নিয়েছি। কিন্তু আমরা বুঝতেও পারতেছি না যে আমরা কিন্তু কোনো না কোনোভাবে হিন্দু ধর্মের অনুসারী হয়ে আছি, এটা আমরা বুঝতে পারতেছি না। অথচ ওদের ধর্মের সাথে এটা রিলেটেড। ওদের পূজা শুরু হয় মিউজিক দিয়ে, ডুবায়ও মিউজিক দিয়ে। ওর পুরো পূজা জুড়েই চলে এই মিউজিকের সিস্টেম, যেটা আমাদের মুসলিম সমাজের মধ্যে বিয়ে শাদীর মধ্যে এই যতদিন বিয়ে থাকে প্রত্যেকটা দিন মিউজিকের সাথে জড়িত। এটা বুঝতেই পারতেছে না যে মুসলিমরা হিন্দু হয়ে গেছে কবে, বুঝতেই পারে না।
না, আমাদেরকে শুধরানো উচিত। এটা আমাদের ধর্ম নয়। আমাদের মুসলিম ভাইদের প্রতি আহ্বান থাকবে, দেখেন আপনি মিউজিক থেকে, এই গান বাজনা রং তামসা থেকে নিজেকে বিরত থাকার চেষ্টা করেন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। আমাদের কথায় যদি কোনো বাড়াবাড়ি হয়ে থাকে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন এবং আমাদের এই সমাজকে শুধরানোর জন্য যেমন মানুষের দরকার, যেমন বিচারক দরকার, যেমন দায়িত্বশীল দরকার, আল্লাহ তুমি এমন দায়িত্বশীল আমাদেরকে দান করো এবং আমাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করো। আমাদের জীবনের বহু পাপ আছে, আল্লাহ তুমি তোমার পক্ষ থেকে ক্ষমা করে দাও। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা।